স্কুলে ছাত্র?
আমরা হচ্ছে ভয়েস পাবলিক স্কুলের।
ভয়েস পাবলিক স্কুলে। আচ্ছা, তোমার পরিচয়টা দাও, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শাকিল আহমেদ।
হ্যাঁ,
আমি বীরভূম জেলার প্রোগ্রাম কুশিপুর থেকে আগত।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো
আমি ক্লাস 9-এ পড়ি।
তুমি?
আশেপাশে স্কুলগুলো দেখি, তার থেকে ভয়েস পাবলিক স্কুলটা আমাদের কম খরচে এবং অনেক উন্নত দিক থেকে এসছে।
হুম, পাচ্ছ এক্সট্রা?
বেটার হচ্ছে আমরা সকালে কোচিং পাচ্ছি, তারপরে খেলাধুলার টাইম তো আছেই, পড়াশোনার টাইম পাচ্ছি, আবার রাত্রিবেলায় পাচ্ছি, আবার ইচ্ছে করলে রাত জেগে পড়াশোনা করতে পারি।
হুম হুম,
সেই স্যার হিসেবে গাইডও করতে পারে এবং গাইড হিসেবে আমাদেরকে অনেক বোঝানো যায় এবং অনেক আমাদেরকে সাহায্য করে সবটাই।
আচ্ছা,
এবার তারপরে আমাদের ক্লাস তো একদিন ক্যারাটে ক্লাস আছে, তারপর অনেক স্পোর্টস আমরা প্রতিদিন প্রায় খেলে থাকি, নতুন নতুন কিছু না কিছু আমাদের অ্যাড, এবং অনেক টিচারের থেকে আমাদের টিচারগুলো উন্নত এবং অনেক ট্রিক্স, অনেক সাহায্য হিসেবে এবং অনেক সহজে আমাদের পড়াটা বুঝিয়ে দেয়।
আর একটা,
তারপরে চাপটা কোনো কিছু মনেই হয় না,
আচ্ছা, তোমাদের কাছে তাহলে ওই পড়াশোনার চাপটা কোনো চাপের নয়।
কিছু নেই নেই।
আচ্ছা, স্কুল ভয়েস পাবলিক স্কুল কতটা সচেতন মানে এ করে?
সচেতন বলতে গেলে অনেকটাই আছে সচেতন, আর সব দিক থেকে আমাদের ভয়েস পাবলিক স্কুল এগিয়ে আছে এবং ধর্মের দিক থেকেও অনেকটাই এগিয়ে আছে।
তো সেক্ষেত্রে তোমরা ভয়েস পাবলিক স্কুলে যে খাবার দাবারের যে কোয়ালিটিটা আছে সেটা কতটা কেমন মনে হয়?
কোয়ালিটি বলতে গেলে অন্যান্য ক্যাম্পাসের থেকে লোহাপুর ক্যাম্পাস অনেক উন্নত এবং খাবারের দিক থেকে যথেষ্ট ভালো।
আচ্ছা, তো সেক্ষেত্রে তোমরা ভয়েস পাবলিক স্কুলে যে খাবার দাবারের যে কোয়ালিটিটা আছে সেটা কতটা কেমন মনে হয়?
কোয়ালিটি বলতে গেলে অন্যান্য ক্যাম্পাসের থেকে লোহাপুর ক্যাম্পাস অনেক উন্নত এবং খাবারের দিক থেকে যথেষ্ট ভালো।
আচ্ছা, প্রত্যেক দিন কি খেলায়?
প্রত্যেক দিন হয় এবং মাস লাগবে খেলাধুলা।
না, প্রতিদিন খেলা হয়। আচ্ছা, কোন কোন খেলার অ্যাক্টিভিটি হয় প্রতিদিন?
অ্যাক্টিভিটি ফুটবল হয়, ভলি হয়, ব্যাট বল হয়।
আচ্ছা, তাহলে ফুটবল, ব্যাট বল মিলে থাকছো, তাতে মন খারাপের বিষয় থাকে না, তো সেই কি জায়গাটা কেমন মনে হয় যে?
এটা মন খারাপ হতে বলতে গেলে আমাদেরকে প্রথম প্রথম লেগেছিল, কিন্তু তারপরে যখন দু এক সপ্তাহ কেটে গেল, তারপরে এত এনজয় আমরা পেয়েছি যে বাড়ির টেনশন আমরা ভুলেই গেছি।
বাহ, তো বেশ ভালো লাগলো। শরীর খারাপ হয় বা মেডিকেল ধরো ডাক্তার দেখানোর বিষয়গুলো থাকে, সেগুলোতে তোমরা কি মানে স্কুল থেকে কোনো সহযোগিতা করে না আমাদের গার্জেনরা এসে?
না, স্কুল থেকে তো পুরোপুরি ভাবে চেষ্টা করে আমাদের সহযোগিতা করা এবং।